আপনাদের যে জানার ছিল যে আগামীকালকে আওয়ামী লীগের লকডাউন, 13 তারিখে আওয়ামী লীগের লকডাউন সম্বন্ধে দেখুন, আওয়ামী লীগ কিন্তু অলরেডি 1.5 বছর আগেই এদেশ থেকে ভেঙে গেছে এবং পালাই যেতে বাধ্য হয়েছে। তো 17 বছরে তাদের যে গুম, খুন, হত্যা এবং নৈরাজ্য ছিল, সেটা এই দেশে মানুষ যখন উপলব্ধি করলো তখনই কিন্তু তাদের বিরুদ্ধে আন্দোলন হলো এবং এই আন্দোলনে আওয়ামী লীগ এদেশ থেকে ভেঙে গেছে। অতএব আওয়ামী লীগ এদেশে আসার আর কোনো সুযোগ আছে বলে আমরা মনে করি না। দ্বিতীয়ত যে কথা হচ্ছে যে লকডাউন, আসলে লকডাউন করবে কারা? উনি তো ওনার ফ্যামিলির যারা লোক ছিল তাদেরকে নিয়েই পালাই গেছে, শেখ পরিবার সকলকে নিয়েই এদেশ থেকে পালাই গেছে। কিন্তু এই দেশে যারা সাধারণ আওয়ামী লীগের নেতাকর্মী তাদের কথা কিন্তু একবারও চিন্তা করে নাই। তো এখন উনি বিদেশ থেকে যদি মেসেজ দেয়, ভিডিও বার্তা দেয়, তার জন্য আমার মনে হয় এই দেশে আওয়ামী লীগের কেউ মাঠে নামবে না। কারণ মাঠে না নামার কারণ হচ্ছে এইটাই যে উনি ওনার ফ্যামিলি নিয়ে নিরাপদে আছে, এই দেশের মানুষগুলোকে অনিরাপদে উনি ফেলে দিচ্ছে। তো এই জন্য লকডাউন, যে আগামীকালকে যে লকডাউন, এটা নিয়ে ভীতি হওয়ার কিছু নাই। জনমনে এর কোনো প্রভাব পড়বে না বলে আমি বিশ্বাস করি এদেশের একজন নাগরিক হিসাবে। দ্বিতীয়ত, কয়েকটা বাসে আগুন দেওয়া হয়েছে, ওনারা দেখেছেন যে কীভাবে কতজন সেনা অফিসারের বিচার হচ্ছে, তারা কিভাবে এই দেশি মানুষকে পেট ফুটো করে বুড়িগঙ্গায় ফেলাই দিয়েছে, শীতলক্ষ্যা নদীতে। তো এই যে মানুষ মারার যে কার্যক্রম, এটা থেকে কিন্তু আওয়ামী লীগ সরে আসছে না। তো যেহেতু সরে আসছে না, সেহেতু এই দেশের জনগণ তাদের ঘৃণাভরে প্রত্যাখ্যান করবে। বাসে আগুন দেওয়ার বিষয়টা অত্যন্ত আমরা মর্মাহত। এই জন্য আমরা সাধারণ নাগরিক হিসেবে বলতে চাই যে বাসে যে আগুন দেওয়া হচ্ছে, যাদের মেরাফল হচ্ছে তারাও তো এই দেশের সাধারণ জনগণ, সাধারণ মানুষ। তো এইটা কাম্য না, আওয়ামী লীগ এর থেকে ফিরে আসবে বলে আমরা বিশ্বাস করি। নিঃসন্দেহে দেশ ভালো আছে। আগে অসংখ্য মন্ত্রী, 350 জন এমপি, 65 থেকে 70 জন মন্ত্রী, তারপরে এই দেশে অর্থনৈতিক টাকা পাচার সব থেকেই তো আমরা এখন ভালো আছি। দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ আছে এখন। গ্যাসের দাম ছিল 1600 টাকা, এখন 1200 টাকা বোতল আসছে। আপনার গতকালকে দেখলাম যে বাজারে সব কিছুই নিয়ন্ত্রণে আছে। তাহলে অবশ্যই নিঃসন্দেহেই ভালো আছি আমরা, নিঃসন্দেহে, এদের বলার কোনো সুযোগ নাই, অবকাশ নাই, অবশ্যই ভালো আছি।
গণভোট আগে চাচ্ছেন জনগণ হিসেবে?
অবশ্যই নিঃসন্দেহে গণভোট আগে চাচ্ছি, অবশ্যই এটা তো গণদাবি। আপনি যদি গণভোট না দেন তাহলে জুলাই যে আন্দোলন, জুলাই আন্দোলনের যে স্পিরিট, সেটাই তো আপনি থেমে যাচ্ছে। তো গভর্নমেন্টগুলো কী করছে এদেশের সাথে আপনাদের জানা। পরবর্তী গভর্নমেন্ট যেটা করবে না সেটার কোনো নিশ্চয়তা আছে কারো কাছে? অবশ্যই আমরা গণভোট আগে চাই এবং দিতে হবে। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে পটুয়াখালী, গলাচিপা এবং কলাগাছি ইউনিয়ন। ধন্যবাদ সবাইকে।